আমার বাড়ির সবথেকে প্রিয় এই অড়হর ডালের রেসিপিটি আজ শেয়ার করব আপনাদের সঙ্গে। আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অড়হর ডাল হলেও এটা কিন্তু দু তিন রকমের ডাল মিক্স করে করা হয়। প্রথমে এখানে আমি এক কাপ অড়হর ডাল নিচ্ছি, আর এখানে নিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ মতো মুগ ডাল। আপনারা চাইলে এর মধ্যে দু তিন টেবিল চামচ মতো মুসুরির ডালও কিন্তু দিতে পারেন। তারপরে ভালো করে ডালটা ধুয়ে নেব আর এটাকে কুড়ি থেকে তিরিশ মিনিট একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। কুড়ি মিনিট হয়ে যাওয়ার পরে প্রেশার কুকারে ডালটা নিয়ে নিচ্ছি আর তার সঙ্গে দিয়ে দেবো আরও একটু জল। সব মিলিয়ে মোটামুটি তিন গ্লাস মতো আমি জল দিয়েছি। এক চামচ দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, আর হলুদ দিয়ে দেবো হাফ চা চামচ। একটা কাঁচা লঙ্কা হাফ চিড়ে দিয়েছি আর সামান্য সাদা তেল দিয়ে এই প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে দেবো আর দু থেকে তিনটে হুইসেল দিয়ে নেব। প্রেশার কুকার থেকে যখন ভেপারটা নিজে থেকে বেরিয়ে যাবে, দেখুন এটা খুলে নিলাম, ডালটা সেদ্ধ হয়ে গেছে কিন্তু একেবারে কিন্তু গলে যায়নি। একটু ঘেটে নিয়ে এর মধ্যে দিয়ে দেব জল। জলটা নিজেদের পরিমাণ অনুযায়ী দেবেন, যেমন ঘন খেতে চান। তবে এই ডালটা একটু ঘনই হয়, সেই অনুযায়ী আমি জল দিয়েছি। আর এটা ফুটতে থাকুক, অন্যদিকে ফোড়নটা রেডি করে নিই। শুধু ঘি দিয়েও কিন্তু ফোড়ন দেওয়া যায়, তবে এখানে আমি সাদা তেল আর অল্প একটু ঘি মিশিয়েই ফোড়নটা দিচ্ছি। এবার ফোড়নের জন্য প্রথমে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, সাদা জিরে আর একটু সর্ষে। ফোড়নের সুন্দর গন্ধ বের হলে এর মধ্যে দিয়ে দেবো দু চা চামচ মতো রসুন কুচি আর দিয়ে দেবো আদা কুচি। রসুন যতটা নিয়েছি তার অর্ধেকটা মতো এখানে আদা কুচিও দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচি অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। সব কিছু একটু ভালোভাবে নাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। খেয়াল রাখবেন কোনো কিছু যেন পুড়ে না যায়। এখানে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাও হালকা ভাজা ভাজা হলে এর মধ্যে কুচিয়ে রাখা একটা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা একটু নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না টমেটোটা একটু গলে আসছে। এবার দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম প্রথমেই, তারপর দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো এখানে ব্যবহার করব, জিরে গুঁড়ো ব্যবহার করব না। আর দিয়ে দেবো সামান্য গরম মশলার গুঁড়ো। এটা Dal tadka, তাই খুব বেশি কিন্তু মশলা ব্যবহার হয় না। মশলা যাতে পুড়ে না যায় তাই অল্প জল দিয়ে এবার মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মশলাটা কষানো হয়ে গেছে, অন্যদিকে ডালটা ফোটানো হয়ে গেছে। এবার এই মশলার মধ্যে ডালটা দিয়ে দেব।
ডালটা একটু ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। তারপরে এটাকে একটু সময় ধরে ফোটাতে হবে, মোটামুটি তিন থেকে চার মিনিট মতো। তার আগে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেবো এখানে সামান্য কসুরি মেথি। নামানোর আগে এক চা চামচ মতো বাটারও দিয়ে দেবো এর মধ্যে, তাতে গন্ধটা কিন্তু অপূর্ব আসে। আর অবশ্যই দিতে হবে ধনে পাতা কুচি বেশ খানিকটা। ডালটা প্রায় হয়েই এসছে। এবার এর থেকে কিন্তু আমি ঘন করব না, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু আরও একটু শুকিয়ে যাবে। এবার আমি ডালটা একটা সার্ভিং বলে নিয়ে নিয়েছি। আর তারপর সাদা তেল একটু গরম করে তার মধ্যে একটা শুকনো লঙ্কা, সামান্য রসুন কুচি আর সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এগুলো দিয়ে সেকেন্ড যে একটা ফোড়ন সেটা রেডি করে সার্ভিং বোলের মধ্যে দিয়ে দেব। ব্যাস, আমাদের Dal tadka কিন্তু একদম রেডি। রুটি বা জিরা রাইস দিয়ে সার্ভ করে দিন গরম গরম।